আকাশবাণী খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী বলেছেন, বর্তমান সময় ভারতেরই সময় এবং ভারতের ওপর বিশ্বের আস্থা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। ঐতিহাসিক রাম মন্দির নির্মাণ এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে লোকসভায় আজ আলোচনা হবে। সরকারি পরীক্ষায় অনিয়ম প্রতিরোধ বিল 2024 সংসদে অনুমোদিত হয়েছে। রাষ্ট্রপতি আজ নতুন দিল্লিতে জাতীয় বার্ষিক আদিবাসী মেলা আদি মহোৎসব 2024-এর সূচনা করবেন। পাকিস্তানের সংসদীয় নির্বাচনে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ইনসাফ পিটিআই এর সহযোগী নির্দল প্রার্থীরা সর্বাধিক আসনে জয়লাভ করেছেন। বক্সিংয়ে কমনওয়েলথ গেমসের সোনাজয়ী অমিত পাঙ্ঘাল এবং জাতীয় চ্যাম্পিয়ন সচিন 75তম স্ট্র্যান্ডজা স্মারক বক্সিং প্রতিযোগিতার সেমিফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বর্তমান সময় ভারতেরই সময় এবং ভারতের ওপর বিশ্বের আস্থা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। নতুন দিল্লিতে গতকাল টাইমস গ্লোবাল বাণিজ্য শীর্ষ সম্মেলনে শ্রী মোদী বলেন, বিশ্বের বিভিন্ন দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে গত 10 বছরে উন্নয়নের পথে ভারতের আমূল রূপান্তর ঘটেছে।
ये भारत का समय है। This is India's time. और पूरे विश्व का भारत पर ये विश्वास लगातार बढ़ रहा है। दावोस में भी भारत के प्रति अभूतपूर्व उत्साह देखा गया है। आज दुनिया के हर डेवलपमेंट एक्सपर्ट ग्रुप में चर्चा है कि भारत 10 साल में ट्रांसफॉर्म हो चुका है। भारत की सफलता को लेकर दुनिया में ऐसा पॉजिटिव सेंटिमेंट शायद ही कभी किसी ने अनुभव किया हो।
প্রধানমন্ত্রী বলেন, সময় মতো বিভিন্ন পরিকল্পনা ও প্রকল্প রূপায়ণই তাঁর সরকারের প্রকৃত পরিচয়। 2024-25 অর্থবর্ষের অন্তর্বর্তী বাজেট প্রসঙ্গে শ্রী মোদী জানান, বিভিন্ন গণমাধ্যম ও অর্থনৈতিক বিশেষজ্ঞরা এই বাজেটের ভূয়সী প্রশংসা করেছেন। প্রধানমন্ত্রী আগামীকাল মধ্যপ্রদেশ সফরে যাবেন। সেখানে তিনি ঝাবুয়ায় ৭,৩০০ কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নী প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। আহার অনুদান যোজনার আওতায় 2 লক্ষ মহিলা উপভোক্তাকে শ্রী মোদী আহার অনুদানের মাসিক কিস্তির টাকা প্রদান করবেন। এই প্রকল্পে মধ্যপ্রদেশের বিভিন্ন অনগ্রসর উপজাতি মহিলাদের পুষ্টিকর খাদ্যের জন্য প্রত্যেক মাসে ১,৫০০ টাকা করে দেওয়া হয়ে থাকে। এছাড়াও প্রধানমন্ত্রী স্বামিত্ব প্রকল্পের সুবিধাভোগীদের হাতে ১,৭৫,০০০ অধিকার অভিলেখ তুলে দেবেন। জমির ওপর মানুষের ন্যায় অধিকারের দলিল এই অভিলেখ। অন্যদিকে আদর্শ গ্রাম যোজনায় শ্রী মোদী ৫৫৯টি গ্রামকে ৫৬ কোটি টাকা দেবেন। এই অর্থ অঙ্গনওয়াড়ি ভবন, রেশন দোকান, স্বাস্থ্যকেন্দ্র, স্কুলে অতিরিক্ত কক্ষ এবং সড়ক নির্মাণের কাজে ব্যবহার করা হবে।
ঐতিহাসিক রাম মন্দির নির্মাণ এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে লোকসভায় আজ আলোচনা হবে। বিজেপি সাংসদ সত্যপাল সিং এবং শিবসেনা শ্রীকান্ত সিন্ধে সভায় আলোচনার প্রসঙ্গটি উত্থাপন করবেন। উল্লেখ্য, 22শে জানুয়ারি উত্তরপ্রদেশের অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। সরকারি পরীক্ষায় অনিয়ম প্রতিরোধ বিল 2024 সংসদে অনুমোদিত হয়েছে। রাজ্যসভায় গতকাল এটির ছাড়পত্র মেলে, লোকসভায় তা আগেই পাশ হয়েছিল। বিল নিয়ে আলোচনার জবাবে ভাষণে কর্মী বিষয়ক দপ্তরের প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেন, নরেন্দ্র মোদী সরকার যুব সমাজকে সর্বদাই অগ্রাধিকার দিচ্ছে, কারণ পূর্বতন কোনো সরকারের কাছ থেকেই তারা সেরকম প্রাধান্য পায়নি। যুবকেন্দ্রিক বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপও সরকার গ্রহণ করেছে, যার মধ্যে আছে নিয়োগ সংক্রান্ত বিভিন্ন পরীক্ষায় ইন্টারভিউ, গেজেটেড অফিসারের কাছ থেকে অ্যাটেস্টেশন তুলে নেওয়া ও রোজগার মেলার বন্দোবস্ত করা। দেশের যুবক যুবতীদের সরকার যে বিশ্বাস ও ভরসা করে সেই কথাও মন্ত্রী স্পষ্ট জানান। উল্লেখ্য, এই বিলে সরকারি নিয়োগ পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন এবং অনিয়মের জন্য সর্বোচ্চ 10 বছরের কারাবাস ও 1 কোটি টাকা পর্যন্ত জরিমানার সংস্থান রয়েছে। Public examinations prevention of unfair means নামে এই বিলটি মেধাবী পড়ুয়া এবং চাকরি প্রার্থীদের স্বার্থ রক্ষা করতেই আনা হয়েছে বলে জিতেন্দ্র সিং উল্লেখ করেছেন। তিনি বলেন, পরীক্ষায় অনিয়ম ঠেকানো এবং সংগঠিত অপরাধ চক্র নিয়ন্ত্রণ করাই এর লক্ষ্য। ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থীরা প্রস্তাবিত আইনের আওতায় আসবেন না বলেও মন্ত্রী জানান। প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিকশিত ভারত সংকল্প যাত্রায় ভাষণ দেবেন। অনুষ্ঠানে তিনি পিএম আবাস যোজনা এবং অন্যান্য আবাস প্রকল্পের অধীনে সারা গুজরাটে 1,30,000-এর অধিক বাড়ি নির্মাণে শিলান্যাস করবেন এবং প্রাপকদের হাতে তা তুলে দেবেন। আকাশবাণী সংবাদদাতা জানাচ্ছেন, রাজ্যের সব জেলার 180টি স্থানে এই অনুষ্ঠান সরাসরি দেখানোর আয়োজন করা হয়েছে। বানাসকাণ্ঠের দিসায় আয়োজিত মূল অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। সরকারের বিভিন্ন প্রকল্পের সহস্রাধিক সুবিধা প্রাপক এতে যোগ দেবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়ামে জাতীয় বার্ষিক আদিবাসী মেলা আদি মহোৎসব 2024-এর সূচনা করবেন। উপস্থিত থাকবেন আদিবাসী বিষয়ক মন্ত্রী অর্জুন মুন্ডা। মন্ত্রকের অধীন ট্রাইফেড আয়োজিত এই উৎসবে ভারতের উপজাতি সম্প্রদায়ের উজ্জ্বল সংস্কৃতি ও বৈচিত্র্য প্রদর্শিত হবে। মেলা চলবে এ মাসের 18 তারিখ পর্যন্ত। 300টির বেশি স্টলে আদিবাসী শিল্পকলা, হস্তশিল্প সামগ্রী, প্রাকৃতিক উপায়ে উৎপাদিত পণ্য, ঐতিহ্যবাহী খাবার দাবার ইত্যাদি পাওয়া যাবে। সারা দেশের 1000-এর অধিক শিল্পী তাদের দক্ষতা প্রদর্শনের জন্য সেখানে হাজির হবেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। পাকিস্তানের সংসদীয় নির্বাচনে জেলবন্দি নেতা প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক-ই ইনসাফ পিটিআই এর সহযোগী নির্দল প্রার্থীরা সর্বাধিক আসনে জয়লাভ করেছেন।
তবে কোনো দলই পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। পাকিস্তানের নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, পিটিআই সমর্থিত নির্দল প্রার্থীরা শেষ খবর পাওয়া পর্যন্ত ৯৯টি আসন দখল করেছেন। ৭০টি আসন নিয়ে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের দল রয়েছে দ্বিতীয় স্থানে। অন্যদিকে পাকিস্তান পিপলস পার্টি দখলে গেছে ৫২টি আসন। আরও ১৯টি আসনের ফলাফল বাকি রয়েছে। উল্লেখ্য, নির্বাচনকে ঘিরে হিংসা ও প্রাণহানির ঘটনা এবং মোবাইল পরিষেবা বন্ধ রাখার বিষয়টি ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। সেনাবাহিনী সূত্রে জানা গেছে, সারা দেশে ভোট প্রক্রিয়া চলাকালীন কমপক্ষে ১২ জনের মৃত্যু হয়েছে, আহত ৩৯ জন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, দীর্ঘমেয়াদী চুক্তির সংস্থানগুলি মেনে চলা না হলেই অস্থিরতা বৃদ্ধি পায়। অস্ট্রেলিয়া পার্থে সপ্তম ইন্ডিয়ান ওশান কনফারেন্সের মূল ভাষণে গত সন্ধ্যায় ডক্টর জয়শঙ্কর বলেন, বিশ্বের নানা প্রান্তে উদ্ভূত চ্যালেঞ্জগুলির প্রত্যক্ষ প্রভাব ভারত মহাসাগরীয় অঞ্চলে প্রতিফলিত হচ্ছে।
Any disregard for arduously negotiated regimes is naturally disturbing. Instability also increases when long-standing agreements are no longer observed with no credible justification to justify a change of stance. All of them, separately and together, make it imperative that there be greater consultation and cooperation among the states of the Indian Ocean.
আসিয়ানের মহাসচিব ডক্টর কাউ কিম হৌরন আগামীকাল ৫ দিনের সফরে ভারতে আসছেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে, আসিয়ানের মহাসচিব ভারতের বিদেশমন্ত্রীর সঙ্গে দিল্লিতে সাক্ষাৎ করবেন। তিনি গয়াতে মহাবোধি মন্দির চত্বর ঘুরে দেখবেন। রাজগীর নালন্দা বিশ্ববিদ্যালয়ে একটি সেমিনারেও তাঁর ভাষণ দেওয়ার কথা। মহারাষ্ট্র সরকার সারা রাজ্যের সব অস্ত্র ব্যবহারকারীর লাইসেন্সগুলি তদন্ত করে দেখবে। সাম্প্রতিক সময়ে মুম্বাইয়ে অস্ত্র হামলার ঘটনা বেড়ে যাওয়ায় উপমুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস উদ্বেগ প্রকাশ করেছেন। সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় গতকাল তিনি বলেন, নাগরিকদের মালিকানাধীন অস্ত্রগুলি আইন মেনে নাকি বেআইনিভাবে রয়েছে তা খতিয়ে দেখতে তদন্তের প্রয়োজন রয়েছে। গত বৃহস্পতিবার রাজনৈতিক নেতা অভিষেক ঘোসালকারের হত্যার ঘটনায় রাজ্য সরকার এই সিদ্ধান্ত নেয়। গত ১০ দিনে এটি এ ধরনের দ্বিতীয় সিদ্ধান্ত। ভারতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, আসন্ন লোকসভা নির্বাচনের আগে দেশে প্রায় ৯৭ কোটি ভোটদাতা নথিভুক্ত হয়েছেন। এটিকে বিশ্বের বৃহত্তম ভোটদাতাদের নথিভুক্তিকরণ হিসেবে অভিহিত করেছে কমিশন। ২০১৯ সালের ভোটারদের তুলনায় এই সংখ্যা ৬% বেশি। নতুন ভোটারদের মধ্যে বেশিরভাগই মহিলা, যুব এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তি। ইসিআই বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, তাদের মাসব্যাপী বিশেষ সংক্ষিপ্ত সংশোধনী এসএসআর ২০২৪ অনুযায়ী এবার নতুন মহিলা ভোটারের সংখ্যা পুরুষ ভোটারদের ছাপিয়ে গেছে।
বক্সিংয়ে কমনওয়েলথ গেমসে সোনাজয়ী অমিত পাঙ্ঘাল এবং জাতীয় চ্যাম্পিয়ন সচিন ৭৫তম স্ট্র্যান্ডজা স্মারক বক্সিং প্রতিযোগিতার সেমিফাইনালে উঠেছেন। বুলগেরিয়া সোফিয়া গতকাল ৫১ কেজি বিভাগে অমিত মঙ্গোলিয়ার আলদারিক্স বাত্তুলগাকে ৫-০ হারিয়ে দেন। অন্যদিকে ৫৭ কেজি বিভাগে সচিন জর্জিয়ার কাপানাদজে জিওর্জিকে ৫-০ পরাজিত করেন। আজ সেমিফাইনালে অমিত তুরস্কের স্যামেত গুরমুস এবং সচিন ইউক্রেনের আব্দুর রাইমভ আইধারের মুখোমুখি হবেন। ভারতের Sumit Nagal Chennai Open ATP Challenger tennis প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলসের সেমিফাইনালে উঠেছেন। শীর্ষ বাছাই সুমিত গতকাল চেক প্রজাতন্ত্রের ডমিনিক পালানকে ৬-৩, ৬-৩ হারিয়ে দেন। সেমিফাইনালে আজ তিনি তৃতীয় বাছাই চেক প্রজাতন্ত্রের দালিবোর সাবারসিনার মুখোমুখি হবেন। এদিকে ডাবলসে ভারতের সাকেত মাইনেই এবং রামকুমার রামানাথন জুটি আজ ফাইনালে স্বদেশীয় ঋত্বিক চৌধুরী বল্লিপাল্লি এবং নিলকি পালিয়ান্দা পুনাচার বিরুদ্ধে খেলবেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, বর্তমান সময় ভারতেরই সময় এবং ভারতের ওপর বিশ্বের আস্থা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। ঐতিহাসিক রাম মন্দির এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে লোকসভায় আজ আলোচনা হবে। খবর শেষ হলো।